ইসলাম যার কাছে থাকবে ডিপ্রেশন তার কাছে থাকতে পারে না। ইসলাম যার কাছে থাকবে ব্রেকআপ তার কাছে থাকতে পারে না। ইসলাম যার কাছে থাকবে সেকা কখনো সে খাইতে পারে না। যার কাছে ইসলামের সাথে সম্পর্ক নাই দুনিয়া তাকে কষ্ট দিতে পারে, আর যার সাথে মওলার সম্পর্ক থাকে তার অন্তরকে আল্লাহ এমন ভাবে রৌনক দান করে আগুনের মধ্যে পড়েও সে মুসকে মুসকে হাসতে পারে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সাথে সম্পর্ক রাখতে গেলে ধাক্কা খাবেন, মওলার সাথে সম্পর্ক করতে গেলে পাক্কা হবেন। সত্যি করে বলেন, ধাক্কা খাচ্ছি না? জায়গায় জায়গায় মার ফেটের ভাই ও ধাক্কা দের দে, আপন চাচাই বউ ধাক্কা দের, ঘরের কোনো ধাক্কা দের, বাইরের কোনো হতা কি হইম, ঠিক না বেঠিক? আরো জোর হন না। মনে করবেন সিটাঙ্গে বাসা কা হতা আছে, হতে ধাক্কা খাইলে তো ধাক্কাইবে হুন্ন দেওয়াল হদ ন, ই বলতে জীবনত ধাক্কা খাইলে জীবনত ফাঁক কইবে, আর যদি মওলার প্রেমত ফরি ধাক্কা হ তুই ইমানদার হইয়ে ফাঁক কই যাবে। ডর করে হন সুবহান। ধাক্কা হয় প্রকার, উগ্র দুনিয়ার ধাক্কা, উগ্র মওলার ধাক্কা। উইতর বাড়ির মাইয়ে ভগ্গ জাত দিবে সনিয়েন ন তো হদুনে মণ্ডপের সামনে তুই এতে কি হাত দি বদ্দা কি সব দেয় অদ্দা সাইতে মাইসি দি হাতে কি সর হদ্দা হন যাইতো না ওই হাম্মান ইতে অন্যের বউরও সার নি, ইতার গোর আরেকজন সার। এজন্য আমাদের তো রাস্তায় যখন আপনি অন্যের বউ হবু বউয়ের দিকে তাকাবেন, অন্যের হবু বউ যখন আপনার এলাকায় রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার হবু বউ কোনো না কোনো এলাকায় রাস্তা দিয়ে যাচ্ছে, তো আপনি অন্যের হবু বউকে এই জায়গায় ডিস্টার্ব করবেন, আপনার হবু বউকে ওই জায়গায় আরেকজন ডিস্টার্ব করবে। আপনি অন্যের হবু বউকে এখানে একটা মেসেজ পাঠাবেন, ওখানে আরেকজন আপনাকে বউকে মেসেজ পাঠাচ্ছে। আল্লাহ কি বলে? আরে আমার বান্দা, যদি পবিত্র চাও নিজে পবিত্র থাকো, অপরকে পবিত্র রাখো। তুমি যদি অন্যের বউয়ের ইজ্জত হেফাজত করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার বউ যেখানে থাকবে আমি আল্লাহ ইজ্জত হেফাজত করে রাখবো। যারা বিয়ে নাও গরন ইল্লে ইল্লে মাইফা বিয়ে করিবে না, ইল্লে ফুয়া বিয়ে করিবে না, হুম ফেরেশ লাইব। কি লাইব? মাতর না কি লাইব? কি লাইব? আল্লাহ তো তুই ফেরেশ থাক, তুই ফেরেশ থাক, তোরাই ফেরেশ দিম। তুই নিজে ডুপ্লিকেট পাবি কি? এবার আর যুবক ভাই একটা আওয়াজ দিয়ে হন ডুপ্লিকেট সন না ফেরেশ সন, তাহলে আজ তুই নিন চলিব না, গর না। নিজের তো নিজের যদি আনফ্রেশ পাইতে মন চাই গর গই, সমস্যা নাই। আল্লাহর বিচার কখনো উনিশ বিশ হয় নাই, হবেও না। একটু কল্পনা করেন না, এখানে হেঁটে যাচ্ছে, এটা কার বউ? মনে করেন যে ওর জামাইয়ের বাড়ি হচ্ছে বদ্দারাট, তাহলে বদ্দারাটওয়ালার বউ এখানে যাচ্ছে, তা আপনার বউ কোন জায়গায়? বাঁশখালী। তো বাঁশখালী আপনার বউ জায়গায় রাস্তায় হেঁটে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, আপনি এখানে ডিস্টার্ব করবেন, ওখানে ডিস্টার্ব করবে, আপনি এখানে মেসেঞ্জার করবেন, এখানে মেসেঞ্জার দিবে, আপনি এখানে হোয়াটসঅ্যাপ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ দিবে, আপনি এখানে পার্কে যাবেন। এত হবো আর বউ লইকা দূর, তো তুই অন্যের বউ লইয়ের দুচ্ছু দে। কথা বলেন ঠিক না? কোরআনের মেসেজটা কি? নিজে পবিত্র থাকো, অন্যকে পবিত্র রাখো, তোমার পবিত্র থাকার ব্যবস্থা এবং পাওয়ার ব্যবস্থা আমি আল্লাহ ওয়াদা করে দিলাম। বলেন না সুবহান। এবার ইমানদার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর ওয়াদা কখনো মিস হয়? আল্লাহর ওয়াদা কখনো মিস হবে? নবীর কথা কখনো মিথ্যা হবে? তার মানে আমরা যতই ইসলাম পালন করব আমাদের জীবনটা সুন্দর হবে। আমরা ইসলাম পালন করলে ইসলামের কোনো লাভ নাই, আমরা ইসলাম পালন না করলে ইসলামের কোনো লস নাই। যেই পালন করবে তারই লাভ। কথা বলেন ঠিক না বেঠে? সত্যি করে একটা কথা বলবেন, আপনার যুবক ভাই যারা আছেন, সে বিয়ে তখন হন সাত তোলো আত্ম তোলের হতা আরোগ্য করি বেল্লাই। আচ্ছা আয় আগে তুলিস, আয় তুললি, এই আউডের ইয়াউডে সব বিয়ে ন করা যারা যারা তোলো। ও বাজি রে আল্লাহ, আজি যারা তুললি বিয়ে ন করার দলে আল্লাহ তারারে উগ্র সুন্দর সুন্দর নেক চরিত্রওয়ালা বউর ব্যবস্থা করে দেব। আর আর বন্য যেন উগ্র সৎ চরিত্রওয়ালা জামাই ভাই আল্লাহ তারারে ইল্লে তাই তৌফিক দান করো। অতীত যদি হনো ভুল ভ্রান্তি তাহেইন বুঝিয়ে ফেরত চলিয়া এরা তোমার দরবারে সিজদা দিবে তৌফিক দান করো। আল্লাহ খারাপ হাজত আর বেগুনের দূরে তাইবে তৌফিক দান করো। উচ্চ আওয়াজ হন মারহাবা। এবার মাইয়ের বাপ ফুয়ার বাপ তাই লাগ তোলো, একজন দুইজন, মাইয়ের বাপ না ফুয়ার বাপ? হ্যাঁ মাইয়ের বাপ না, মাইয়ের বাপ ফুয়ার বাপ আছে না?
আই তো মাইয়ার বাপ।
আইও হাত তুলি আল্লাহ আর দুও জান্নাত দান করছি।
আমিন আমিন।
বজনে ফুয়া তো আয়, আয় আল্লাহর হাসে মাইয়ে ফুয়া তো দি আমাদের আল্লাহ আর এখন মারত ফোন আগে আর দুও মাইয়া দো, কারণ মাইয়ল দি বাপ ফোয়ালা সায়ু মাইয়া সবসময় বাপর ফাটি, বাপ সবসময় মাইয়া ফাটি, ফোয়া সবসময় মা ফাটি, মা সবসময় ফোয়া ফাটি।
আল্লাহ।
ফোয়ায় যত কুজরাই করিব গরক, বাপে যাতে এদের দুরুম দুরুম দিত চাই, মা ফিটটা নানি দে না। আর ফোয়াতন কিছু লাগিলে গুতাতে হারে, অমা হ না, অমা হ না, অমা হ না, অমা দ না। এবার মা গোসা করে হতাই ইন্দি তোর বাপে জ্বালা, ইন্দি তুই জ্বালা, চাই যাই মন্ডে হয় না না হয় ইল্লে হয় এরা হনদিন মা সংসার সাজ্জি না মাতন না।
আর আল্লাহ বলে আর আর বাপতুন মায় হদিন গাইলুনি সত্যি করে হন বাজে ফেল করছি দে I গাইল হাই দে আম্মা, ক্লাস ন করে they I গাইল হাই দে। আর এন্ড আর একখান জিনিস আছে তো, বালা করলে আর ফুয়া নি, খারাপ করলে তার ফুয়া, ইয়ে না আছে না নাই? যাতে ফুয়া যাতে বালা করি ও মাইয়া যাতে বালা করি আর ফুয়া যেদিন কুজার একখানে কিছু করছি তোমার ফুয়া কেন করছি দেখো না, ইল্লা একখান বিষয় আছে না নাই? এবার আপনারা যারা বিবাহিত আছেন, সন্তানের বাবা আছেন, আপনারা একটু আমাকে আওয়াজ দিবেন। আপনার স্ত্রীকে যে আপনি বিবাহ করে এনেছেন, ওনার পেটে যে সন্তান আসলো, এই সন্তান প্রসব করতে গিয়ে আপনার সন্তানকে দুনিয়ার আলো দেখাইতে গিয়ে আপনার স্ত্রী মৃত্যুবরণও করতে পারত। এই কথাটা মা বোনেরা জানে কি জানে না? জানার পরেও ওনারা সন্তান পেটে নেয়। একদিন দুই দিন নয়, দশটা মাস খাইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুমে যেতে পারে না, গোসল করতে পারে না, সংসার সামলানো লাগে, রান্না করা লাগে, সবকিছু পেটের মধ্যে আপনার সন্তানকে পেটে লালন করছে। নিজের জানোয়ার পরোয়া করে না, নিজের জানের পরোয়া করে না। আমার বোনেরা এমন পর্যন্ত হয়, অনেকে সন্তান ডেলিভারি দিতে গিয়ে মৃত্যু পর্যন্ত করে। এবার আমি প্রশ্ন করলাম, বোন পেটের মধ্যে সন্তান নিচ্ছ, কষ্ট হয় না? বলে যে হয়। বমি লাগে না? কয় লাগে। ঘুমাইতে পারো না? কয় পারি না। এত কষ্ট কেন সহ্য করছো? তখন উত্তর দেয়, আমার স্বামীর মুখের হাসি ফুটানোর জন্য, আমার স্বামীর মুখের হাসি ফুটানোর জন্য। এবার জিজ্ঞেস করলাম, আমার দুলাভাই কি তোমাকে তো দশটা টাকা দিয়েছে এটার জন্য? বলে যে দেয় নাই। তোমাকে লক্ষ টাকা দিয়েছে? বলে যে দেয় নাই। তাহলে তুমি এত ত্যাগ দিচ্ছ কেন? বলে যে যখন বউ হয়ে যায় তখন স্বামীর সুখেই স্বামীর মুখের হাসি লক্ষ টাকার চাইতে দামি হয়ে যায়। আপনার ঘরের বউ আপনার জন্য জান দিতে পর্যন্ত প্রস্তুত। কথা বলে না। বাচ্চা হচ্ছে না, অনেকে মা বোনকে কি দেয় বলেন না? বাচ্চা না হওয়ার কারণে অনেকে বোনদেরকে মন্দ কথা বলে। এবার বলেন, বাচ্চা দেওয়ার মালিককে? ওনার যেদিন ইচ্ছে সেদিনে না দিবে, আপনি কে? কথা বলে না কেন? ওনার যেই দিন দেওয়ার ইচ্ছে এই দিন দিবে। অনেকে দেখবেন বিয়ের পাঁচ বছর পরও বাচ্চা হয় না, আবার অনেকের বিয়ের পর পরই বাচ্চা হয়ে যায়। এটা সিদ্ধান্ত কার? তা আপনি বলেন কেন বাচ্চা হচ্ছে না? এটা আপনার বলার অধিকার নয়। আপনি বলবেন আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে সন্তান দান করে। এবার আল্লাহকে প্রশ্ন করলাম, রব্বে করিম ওকে তুমি দিলা এক বছরে, ওকে পাঁচ বছরে দিচ্ছ না কেন? রব্বে করিম বলে আমার প্রত্যেকটা কাজে হেকমত আছে, আগে দিলেও কারণ আছে, পরে দিলেও কারণ আছে। সুবহান।